যদি কিছু করে যান আপনার স্মৃতি থাকবে দুনিয়া যতদিন থাকে। আমি এমন একজন ব্যক্তি, এখান থেকে সভাপতি সহ সভাপতি মহোদয় সহ যদি কারো তৌফিক থাকে, আমার বাড়ি তো এই দেশে না, আমাদের বাড়ি এই দেশে না, আমরা এই দেশের বাসিন্দা, আমরা কেউ না। আমাদের আগের মানুষগুলো থাইকা বেড়াইয়া গেছে গা, আমরাও যামুগা, পরে যারা আসবে তারাও যাইব। এদেশে আমাদের বাড়ি না, এটা অনার্থক, এগুলি আমরা করছি, এগুলি রাইখা যাইতে গইব, আমরার বাড়ি জান্নাতে। হাদিস শরীফে রাসূল বলছেন, যারা জবানে বলছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল বলছেন তারা বেহেশতে পৌঁছে গেছে, ফাদাখালাল জান্নাহ। তা আমরা এই দেশের চিন্তা বেশি করে লাভ নাই, আমরা জান্নাতি, আমরা জান্নাতের চিন্তা করব। যেই মালিকের সাথে সম্পর্ক হলে জান্নাতে যাওয়া যায়, সেই মালিকের সাথে আমরা সম্পর্ক করব। তাই আমি আজকে সভাপতি সহ সভাপতি মহোদয়ের কাছে কবরস্থানের জন্য দুইটা হাত বাড়াবো, যদি ওনাদের সম্পত্তি থাকেন, আমি জানি না, কিন্তু ওনারা মহৎ ব্যক্তি, না হয় সভাপতির দায়িত্ব সবাই পায় না। বেহেশতে ওয়াজ মাহফিল করাবেন আল্লাহ, ওই মাহফিলের প্রধান বক্তা থাকবে আমার আপনার নবীজি, বিশেষ বক্তা থাকবে হযরত দাউদ আলাইহিস সালাম। ভালো কণ্ঠের বক্তা আল্লাহ নিজেই দাওয়াত করে রাখছে, আপনাদের বেহেশতে ওয়াজ শোনাবে। আর ওই মাহফিলের সভাপতি থাকবেন আমার আল্লাহ, কারণ সভাপতি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ। যদি সম্ভব হয় আমি আবদার রাখবো, একটু কবরস্থানের জন্য একটু জায়গার ব্যবস্থা করা যায় কিনা মসজিদের পাশে। কবি নজরুল কান্তেন শেষ বয়সে, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গুড় থেকেও মুয়াজ্জিনের। একবার বলুন আল্লাহ। ও মুসলমান, তার উদ্দেশ্য কি ছিল, নিয়ত কি ছিল? মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গুড় থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পায়। এমন একটা মহৎ কাজ করার মতো কোন মায়ের সন্তান, কাকে আল্লাহ কবুল করবেন, কাকে আল্লাহ তৌফিক দিবেন।
বাবারা ভাইরা, সাবজেক্ট আমার শুহাদায়ে কারবালা। শুহাদায়ে কারবালা হলো আমার সাবজেক্ট। ইমাম হুসাইনের মহব্বত যার কাছে আছে, আমার নবীকে একটা রাত্রে ঘুমের ঘরে দেখা সহজ হয়ে যাবে। শুধু ঘুমের ঘরে নয়, ছোট্ট একটা ইতিহাস একটুখানি চলুন আমরা ইরাকে যাই। আমাদের দেশে মাসিক মদিনা লিখতেন মাওলানা মহিউদ্দিন খান সাহেব, মাসিক মদিনার সম্পাদক। উনি লেখেন, ইরাকি একটা যুবক যার নাম আহম্মদ রেফাই মদিনায় আসলেন, নবীর রওজা জিয়ারত করবেন। নবীজি রওজা মুবারকের পাশে তখন রডের ঘেরাও ছিল না, রওজা মুবারক খালি খালি ছিল। চারদিক ঘুরতেছে, ডাকতেছে, নবীজি গো আপনার জিয়ারতে আসছি। জিয়ারত শব্দটা আরবি, বাংলাতে সাক্ষাৎ। সাক্ষাতের জন্য আসছি, সাক্ষাৎ তো হলো না। চারদিক ঘুরতেছে। মাসিক মদিনা লেখে 1,17,000 হাজি চারপাশে দাঁড়িয়ে আছে। অবশেষে ডাকতেছে, নানা আমি হুসাইন। হুসাইনকে না তুমি মহব্বত করতা? নানা গো, হুসাইনের কথা কি তুমি ভুলে গেছো? আমি হুসাইন গো নানা, তোমার সাথে সাক্ষাৎ করতে চাই। হুসাইনের অভিনয় করে আমার আপনার নবীজি রওজা মোবারকে শুয়ে আছে। হুসাইনের অভিনয় করে আহম্মদ রেফাই নানা ডাকতেছে। হুসাইনের অভিনয়ে আহম্মদ রেফাইর নানার ডাক আমার নবী যেন সইতে পারে না। রওজা মুবারকের মাঝখান দিয়ে 1,17,000 হাজি সামনে এই পর্যন্ত হাত মোবারক আহম্মদ রেফাই হুসাইন অভিনয়ে নানা ডাকছে, হুসাইনের অভিনয়ে নানা ডাকছে সাক্ষাতের জন্য। আমার নবী রওজা মুবারকের মাঝখান দিয়ে হাত মোবারক বাহির করে দিয়েছে। আরে বাবারা ভাইরা, আহম্মদ রেফাই হুসাইনের অভিনয় করে নানা নানা বলে ডাকলে আমার নবী রওজা মুবারকের মাঝখান দিয়ে হাত বাহির করে দেয়। আজকে যদি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চারটা কথা শোনার জন্য আমরা একটু সময় দেই, ঘরবাড়ি বিছনা ছেড়ে মাহফিলে বসি, আমার বিশ্বাস একটা রাত্রে আমার নবীজি স্বপ্নের দিদার দেখাইয়া দিবে।
বলতেছিলাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজির এত আদরের ছিলেন। আহমদ রাফাই ইরাকি যুবক মদিনা এসে নবীর রওজা পাকের পাশে ঘুরে আর ডাকে, নানা আমি হুসাইন, নানা আমি হুসাইন, তুমি কি আমি হুসাইনকে ভুলে গেছো? আমার নবী আহমদ রেফাইর কণ্ঠে হুসাইনের অভিনয়ের নানা ডাক শুনে সহ্য করতে পারলেন না। নবীজি রওজা মুবারক থেকে মাঝখান দিয়ে এই পর্যন্ত হাত মুবারক বাহির করে দিয়েছে। আজকে সেই হুসাইনের পক্ষে দুই চারটা কথা শুনলে নবীজি আমাদের সাথে একদিন ঘুমের ঘরে স্বপ্নের দেখা দিতে পারে। বাবারা ভাইরা, আমরা আখিরি নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত। যে নবীর উম্মতের মর্যাদা ও শ্রেষ্ঠ। কোরআন বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সকল মানুষের মধ্যে, সকল নবী রাসূলের উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মত উত্তম। সকল মানুষের মধ্যে আখিরি নবীর উম্মত শ্রেষ্ঠ। বলবেন হুজুর এত শ্রেষ্ঠত্ব আমরা কেন পাইলাম? এই শ্রেষ্ঠত্ব পাওয়ার পিছনে আমাদের কোনো কৃতিত্ব নয়, আমাদের কোনো ক্ষমতা নয়। এই শ্রেষ্ঠত্ব পাওয়ার পিছনে কারণ হলো আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, আখিরি নবী পেয়েছি, যে নবীর সাথে আমার আল্লাহ বন্ধুত্ব করেছে। কিছু মানুষ বসে আলোচনা করছেন, মুসা নবীর কি ভাগ্য, আল্লাহর সাথে বন্ধুত্ব করেছেন। আরেকজন বলছে শুধু মুসা নবী নয়, ইব্রাহিম নবীর কি ভাগ্য, আল্লাহর সাথে বন্ধুত্ব করেছেন। আরেকজন বলছে শুধু ইব্রাহিম নবী নয়, ঈসা নবীর কি ভাগ্য, আল্লাহর সাথে বন্ধুত্ব করেছেন। কারণ নামের লকব ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। আরেকজন এসে বলছে এতেই তোমরা আশ্চর্য হয়েছ, তারা আল্লাহর সাথে দুস্তি করেছে। আমার কাছে শুনো সবচেয়ে বড় আশ্চর্য খবর। কি খবর? তারা তো আল্লাহর সাথে দুস্তি করেছে, বন্ধুত্ব করেছে, আমার আল্লাহ যার সাথে দুস্তি করেছে তার ভাগ্য কত ভালো।
সবাই বলছেন উনি কে? যার সাথে আল্লাহ বন্ধুত্ব করেছে, দোস্তি করেছে। বলেছেন উনি হলেন গো হাবিবুল্লাহ। কেউ খলিলুল্লাহ, কেউ রুহুল্লাহ, কেউ কালিমুল্লাহ, আল্লাহর সাথে দোস্তি করে। আর আমার আপনার নবী হলেন হাবিবুল্লাহ, আল্লাহ নিজে দোস্তি করেছে। সেই নবীর উম্মত যারা হয়েছে, আমার আল্লাহ তাদের দাম কোরআন শরীফের মধ্যে বাড়ায়া দিয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। বলবেন হুজুর দাম তো বেশি, কোরআনে বুঝেছি, আলেম ওলামারাও শোনাইছে, কিন্তু আমরা তো পরিবেশে পড়ে, সমাজে পড়ে, অবস্থার উপরে অন্যায় অপরাধ করেছি। আল্লাহ এই কোরআনের মধ্যে বলেছে, বান্দারে ভয় পাইস না, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব। রে বান্দা, আমার একটা নাম রাখলাম রহমান রে বান্দা, একটা নাম রাখছি রহিম, একটা নাম রাখলাম গাফফার, একটা নাম রাখলাম গাফুর। এই নামগুলো শুধুমাত্র তোমাদের ক্ষমা করার জন্য রেখেছি। শুধু তাই নয়, আমার নবী কান্দে, আমার আল্লাহ ডাকে, বন্ধু গো তুমি কান্দো, আমি আল্লাহর এত মায়া এত দয়া থাকতে তোমার আর কত কানবা, কানতে হবে না। এ বন্ধু, আমার 100 ভাগ মায়া, একটা ভাগ মায়া 18,000 মাখলুকের দিলাম, 99 মায়া আমি আল্লাহর কাছে রাখলাম তোমার উম্মতের জন্য। আমার নবী কান্দে, মাবুদ গো আমার ভয় লাগে, 99 ভাগ মায়া আপনার, একটা ভাগ মায়া মাখলুককে দিয়েছেন, এক ভাগ মায়া যে আপনার মধ্যে কম আছে, এই কারণে নিয়ে আমার উম্মতেরা জাহান্নামে যায়। আমার আল্লাহ ডেকে বলছেন, বন্ধু কেঁদো না, ও বন্ধু শোনো গো, হাসরের মাঠ যেদিন কায়েম হবে আমার মাখলুকের মায়ার কোনো প্রয়োজন পড়বে না, সেদিন আমি আল্লাহর একক ক্ষমতা থাকবে, সেদিন আমি আল্লাহ মাখলুকের কাছ থেকে সকল মায়া টাইনা টাইনা নিয়ে আসব, আমি আল্লাহর 100 ভাগ মায়া পুরা করব। বন্ধু গো কানতে হবে না, 100 ভাগ মায়া মাখলুকের এক ভাগ টাইনা পুরা করে 100 ভাগ পুরা মায়া গো বন্ধু আপনার উম্মতের বেলায় কাজে লাগাইব।
আমার আপনার নবী আজকে কারবালার ইতিহাস কোত্থেকে আসলো? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার নবীজি যেদিন আমার হুজরায় এসে ঘুমাইতো, আমি আয়েশা সিদ্দিকা বড় খুশি হতাম। আমার নবীজি মন ভর্তি ব্যথা, চোখ ভর্তি পানি, বুক ভর্তি ব্যথা লইয়া আমি আয়েশা সিদ্দিকার ঘরে আসতেন। মাঝে মাঝে দেখেছি নবীর ব্যথার কারণ জানতে চেয়েছি। আমার নবী একটা ব্যথা উল্লেখ করেছে, মায়ের খেয়েছে বহু জায়গায়। আয়েশা সবচেয়ে বেশি ব্যথা মায়েরে পেয়েছি তায়েফের জমিনে রে আয়েশা। আয়েশা শোনো, তাইফের জমিনের চাইতেও বেশি ব্যথা আমার উম্মতের জন্য। আয়েশা রে, আমার একটা উম্মত যদি দুজকে যায় রে আয়েশা, আমি নবী সহ্য করতে পারবো না। সবাই বলুন মনে মনে, আমার সাথে আওয়াজ করে মহব্বতে বলুন, দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। 63 সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, 63 সাল জিন্দিগি কাছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী, এখনো কান্দে শুয়ে মদিনাতে।
দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। রে বাবারা ভাইরা, আমার নবী সব ব্যথা ভুলে যাইতো, আপনার আমার মতো উম্মতের ব্যথা নবী বলতো না। আজকে কারবালার জমিনের নির্মম ঘটনা ঘটতো না, নবী যদি উম্মতের ব্যথা ছেড়ে দিত। বাবারা ভাইরা, কোরআন শরীফে আল্লাহ নিজে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলতেছেন, যারা আমি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। কোরআনের আরেক জায়গায় বলেছেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরজাকুন। আমার রাস্তায় যারা মৃত্যুবরণ করেছে তারা কবরের মধ্যে, দুনিয়ার মানুষ যেমন তিন বেলা রিজিক খায়, খানা খায়, আমি আল্লাহ তাদের কবরের মধ্যে তিন বেলা খানা খাওয়াই। এখন সে আল্লাহর রাস্তাটা আমরা বুঝবো কিভাবে, কোনটা আল্লাহর রাস্তা? বাস্তবে আসেন, যুদ্ধে গেলেন আবু জাহেলের দল, যুদ্ধে গেলেন আমার আপনার নবীর দল, দুই দলে যুদ্ধ হলো, দু দলের লোক মারা গেছে। ফাইসালা ইমানদাররা দিবেন। আবু জাহেলের পক্ষের লোকও মরছে, নবীজির পক্ষের লোকও মরছে। কোন পক্ষটা আল্লাহর রাস্তা হবে? নবীর পক্ষে যারা আল্লাহর রাস্তা পেয়েছে তারা, যার বাস্তব হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা জন যুবক মানুষ, মাত্র বিবাহ করেছে, বাসর রাত্র, সকালবেলা গোসলখানায় খবর পেল, কানে আওয়াজ আসলো, কে যেন বলতেছে, ও মদিনার লোকেরা খবর পাইছো, আল্লাহর হাবিব উহুদের জমিনে নাই। হানজালা ঘর থেকে বেরিয়ে গেলেন, গোসল করলেন না। বিবি তরবারি দেয়, বিবি বললেন গোসল ফরজ, গোসল করবেন। তরবারি চোখের পানি ছেড়ে দিছে। বিবি বিবি গোসল আর কার জন্য করব রে, আমার নবী বলে নাই। তরবারি দে, গোসল করব না। হানজালা তরবারি লইয়া মাঠে চলে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। অবশেষে যে যুদ্ধে 70 জন সাহাবা শহীদ, নবীও ব্যথাই ব্যতীত, নবীও ব্যথাই ব্যতীত। এত মার নবী মার খাইল, দান দান মোবারক, দুইটা দান দান মোবারক ভেঙ্গে গেল। মাথার লোহার টুপি ভেঙ্গে টুকরা হয়ে দুইটা অংশ মাথার ভিতরে ঢুকে গেল। নবী জ্ঞান হারা হয়ে পড়ে আছে, তারপরেও মারতেছে, নবীকে চির বিদায় করে দিবে। এমনি সময় জিবরাইল এসে গো আমার নবীরে টান দিয়া কোলে করে তাদের সামনের থেকে সরাইয়া উহুদ পাহাড়ের মাঝামাঝি নিয়ে শোয়াইয়া রাখছে। আমার নবীজি উহুদ পাহাড়ের মাঝামাঝি গো, রক্ত মুবারক মাথার থেকে বাহির হইয়া উহুদের পাথর লাল লাল হয়ে যাইতেছে। আমার নবী জ্ঞান হারা, জ্ঞান ফিরে না, এত কঠিন মার মারলো, জ্ঞান হারা জ্ঞান ফিরে না, কঠিন মার খাইল। সেই যুদ্ধে 70 জন সাহাবা শহীদ হলো, হানজালা শহীদ হলো। আমার নবী জ্ঞান ফিরল, নির্দেশ দিল, সাহাবীরা গোসল দিও না, কাফন পরাইও না, রক্ত মাখা জামা কাপড় সহ দাফন করো। ও সাহাবীরা, হাসরের দিন আমি নবী এই রক্ত মাখা অবস্থায় আল্লাহর কোর্টে লইয়া দাঁড়াইব।